হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Gold B D চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome করছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে জানাবো bangladesh ভারতে স্বর্ণের দামে এলো বিশাল পরিবর্তন। bangladesh ভারত এবং আরব আমিরাত দুবাইতে গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম এবং স্বর্ণের দাম কমবে নাকি বাড়বে সেটার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সেই সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, bangladesh জুয়েলারি সমিতি বাজস্কৃতি গহনা স্বর্ণের ভরিতে তিন হাজার দুইশো তেতাল্লিশ টাকা দাম বাড়িয়ে বাইশ ক্যারেট প্রতি ভরি এক লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো পঁচিশ টাকা নির্ধারিত করা হয়েছে। বাইশ ক্যারেট এক গ্রাম গহনা স্বর্ণ তেরো হাজার দুইশো আটচল্লিশ টাকা এবং বাইশ ক্যারেট এক আনা স্বর্ণ নয় হাজার ছয়শো আটান্ন টাকা হিসেবে নির্ধারিত হয়েছে। বাইশ ক্যারেট এক রতি গহনা স্বর্ণের দাম এক হাজার ছয়শো দশ টাকা এবং এক পয়েন্ট একশো একষট্টি টাকা করে ধার্য হয়েছে। একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণের নতুন দাম এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো তিন টাকা এবং এক আনা নয় হাজার দুইশো উনিশ টাকা, এক গ্রাম বারো হাজার ছয়শো ছেচল্লিশ টাকা, এক প্রতি পনেরোশো ছত্রিশ টাকা এবং এক পয়েন্ট একশো চুয়ান্ন টাকা করে ধার্য হয়েছে। আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণের দাম এক লক্ষ ছাব্বিশ হাজার চারশো ছাব্বিশ টাকা, এক আনা সাত হাজার নয়শো দুই টাকা, এক গ্রাম দশ হাজার আটশো উনচল্লিশ টাকা, এক প্রতি তেরোশো সতেরো টাকা, এক পয়েন্ট একশো বত্রিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি গহনা স্বর্ণের নতুন দাম এক লক্ষ চার হাজার দুশো ছয় টাকা, এক আনা ছয় হাজার পাঁচশো তেরো টাকা, এক গ্রাম আট হাজার নয়শো চৌত্রিশ টাকা, এক প্রতি এক হাজার পঁচাশি টাকা, এক পয়েন্ট একশো নয় টাকা করে ধার্য হয়েছে। উল্লেখ্য, চলতি বছরে নতুন বছরে এখন পর্যন্ত দেশের বাজারে আটবার স্বর্ণের দাম সমোদয় করা হয়েছে, যেখানে আট বারই দাম বাড়ানো হয়েছে এবং সামনে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। আর দুই হাজার চব্বিশ সালে পুরো বছরে দাম সমোদয় করা হয়েছিল বাষট্টি বার। ভিউয়ার্স, আজ bangladesh বাইশ ক্যারেট প্রতি ভরি রূপার দাম দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, একুশ ক্যারেটের দাম দুই হাজার চারশো পঞ্চাশ টাকা, আঠারো ক্যারেটের দাম দুই হাজার একশো বারো টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা নির্ধারিত করা হয়েছে। ভারতে আজ বাইশ ক্যারেট প্রতি ভরি গহনা স্বর্ণের দাম বেড়ে চুরানব্বই হাজার একশো আঠাইশ রুপি এবং প্রতি গ্রাম আট হাজার সত্তর রুপি। চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম আট হাজার আটশো দশ রুপি এবং প্রতি ভরি একশো দুই দশমিক সাত ছয় শূন্য রুপি। আঠারো ক্যারেট গহনা স্বর্ণের প্রতি গ্রাম ছয় হাজার ছয়শো আট রুপি এবং প্রতি ভরি সাতাত্তর হাজার ছিয়াত্তর রুপি করে ধার্য করা হয়েছে। ভিউয়ার্স, দেশের চলমান সংকটে মুদ্রাস্ফীতি এবং বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন এবং দ্বন্দ্ব চলমান থাকায় বিদেশে আবারও স্বর্ণের দাম সম্ভাবনা রয়েছে বাড়ার এবং আন্তর্জাতিক বিশ্বে যুদ্ধ সংকট পুরোপুরি সমাধান না হওয়া পর্যন্ত অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম, এমনটা ধারণা করা যাচ্ছে। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ড বিডির মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি bangladesh সহ আন্তর্জাতিক বিশ্বের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট।
পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল gold BD সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।